আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রমজান মাস বরকতময় মাস, সিয়াম সাধনার মাস। এই মাসে সংযম সাধনার কথা বলা হয়েছে, সিয়াম সাধনার কথা বলা হয়েছে। শুধুমাত্র পেটের রোজা না খেয়ে থেকে আমি উপবাস রাখবো এটার কথা বলা হয় নাই। এই মাসে আরও কিছু কাজ, আরও কিছু আমল রয়েছে। শেষের দশ দিন মসজিদগুলোকে তাগিদ দেওয়া হয় যে আপনারা ইত্তেকাফে বসেন। আমাদের এলাকায় একটা কেন্দ্রীয় মসজিদ আছে। এই মসজিদে যিনি ইমাম সাহেব প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট ইত্তেকাফে বসার জন্য বয়ান করছে, একজন মানুষও আগাইতেছে না যে ইত্তেকাফে বসবে। ইমাম সাহেব বলতে বলতে অস্থির, ইত্তেকাফে বসার জন্য একজন লোক পায় না। বলছে শেষের দশ দিন যদি ইত্তেকাফে না বসেন তাহলে পুরো সমাজের মানুষ গুনাহগার হয়ে যাবে। তো সর্বশেষ একজন বৃদ্ধ মুরব্বী সে হাত তুলছে যে আমি বসবো। তো এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। রমজানের প্রকৃত সংযম কিন্তু ইত্তেকাফের মধ্যে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা পর্বতের গুহায় ছিলেন, চল্লিশ দিন ধ্যানরত অবস্থায় ছিলেন, কেমন সংযম এবং সিয়াম সাধনা করেছেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। প্রকৃত সংযম কিন্তু ধ্যান, মুরাকাবা, মুশাহেদার মাধ্যমে, আত্মসংযমের মাধ্যমে। এই ইত্তেকাফ, এই ইত্তেকাফের শিক্ষাটা কিন্তু অনেক বিশাল। কিন্তু সমাজ এমন হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে আলেম তৈরি হয়েছে, হাফেজ, কারি, মুফতি, মাওলানা তৈরি হয়েছে। সমাজে এমন কোনো এলাকা, এমন কোনো সমাজ নাই যেখানে মসজিদ নাই। একটা সমাজে দুইটা তিনটাও মসজিদ আছে, এমন আছে। একটা গ্রামে যেখানে একটা মসজিদ দরকার সেখানে পাঁচটা মসজিদ আছে, এমনও আছে। তাহলে এত মসজিদ, এত আলেম, এত মুফতি, এত মাওলানা, ইত্তেকাফে বসার জন্য একটা লোক তারা রেডি করতে পারছে না। এই হচ্ছে সমাজের ব্যবস্থাপনা। ইসলামের যে প্রকৃত যে স্বাদ, এই স্বাদ, এই প্রেম মানুষের মধ্যে নাই। ভয় দেখাইয়া, ডর দেখাইয়া কয়দিন মানুষকে ইসলাম কবুল করানো যায়? কবরে গেলে আপনার এমন আযাব হবে, ফেরেশতা এসে আপনারে পিটাবে, ফেরেশতা এসে আপনাকে মারবে, আপনাকে পোকায় খাবে, মাকড়ে খাবে, মুনকার নকির এসে আপনাকে পিটাবে। এগুলো বলে বলে কয়দিন মানুষকে ভীত করা যায়?
কয়দিন মানুষকে লোভ দেখানো যায় যে আপনি জান্নাতে গেলে সুন্দরী সুন্দরী হুর দিবে, রমণী দিবে? এইরকম লোভ লালসা দেখিয়ে কয়দিন মানুষকে ইবাদত করানো যায়? মানুষের মধ্যে যে প্রেম থাকার কথা ছিল, যে এশক থাকার কথা ছিল, যেই রহমত মানুষের মধ্যে দেখার কথা ছিল, তা তো নাই। বরঞ্চ সমাজ থেকে ভয় চলে গেছে, প্রেম চলে গেছে। সমাজের মানুষ এখন আর এই সমস্ত মুখস্থ কথা শুনতে চায় না। সমাজের মানুষ যদি শান্তি পেতে চান, যদি শান্তি কামনা করতে চান, তাহলে অবশ্যই সুফিবাদের পতাকা তলে আসতে হবে। এই ছাড়া কোনো উপায় নাই। কারণ যারা ডর দেখায়, ভয় দেখায়, এরা হচ্ছে ব্যবসায়ী, এরা হচ্ছে ব্যবসায়ী, বিজনেসম্যান। এরা ধর্মটাকে পুঁজি করে ব্যবসা করছে। মসজিদে নামাজ পড়ানোর বিনিময়ে টাকা নিচ্ছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট নিষেধ করেছেন, কোরআনের বিনিময় করে সামান্য অর্থ উপার্জন করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলেছেন, সূরা বাকারায় স্পষ্ট আয়াত। সেখানে তারা ইজমার মাধ্যমে, সিদ্ধান্তের মাধ্যমে বেতনটাকে হালাল করেছে। এখন শুধু বেতন হালাল করেও ক্ষান্ত হয় নাই, সমাজ থেকে আরো টুকিটাকি যা ইনকাম আছে তাও তাদেরকে দিতে হবে। জাকাতের টাকা, ফিতরার টাকা, দানের টাকা, চল্লিশার টাকা, চার দিনের খরচের টাকা, কোরআন খতমের টাকা, মানদের টাকা, নজরের টাকা, সকল কিছু মসজিদ এবং মাদ্রাসায় দিতে হবে। এগুলো হচ্ছে তাদের বক্তব্য। তো এটা দেওয়ার পরে কি হয়েছে? তারা মসজিদ উন্নয়ন করবে, মাদ্রাসা উন্নয়ন করবে। আপনি ফেতরার টাকা কি এভাবে দেখা দেওয়ার বৈধতা আছে? এটা আমার জানা নাই। জাকাত তো গরিব দুঃখীর হক। জাকাত প্রাপ্ত হবে সর্বপ্রথম আপনার পরিবার থেকে, আপনার আত্মীয় স্বজন থেকে, আপনার পাড়া প্রতিবেশী থেকে, আপনার সমাজের মানুষ থেকে জাকাত প্রাপ্ত হবে। তাহলে এই টাকা আপনি কিভাবে একজনকে দিয়ে একজনকে বিত্তবান করেন, একজনকে সম্পদশালী করেন? এইভাবে করে সমাজে ফিতনা তারা ঢুকিয়ে দিয়েছে। সমাজের মানুষ এখন আর ভয় কেউ ভয় পায় না। আর সুফিবাদ হচ্ছে প্রেমের শিক্ষা, প্রেমই হচ্ছে ধর্ম। আমরা সেই মুসা আলাইহিস সালামের যুগে এখনো মানুষ পড়ে আছে, ভীতিময় খোদার যুগে এখনো মানুষ পড়ে আছে। খোদা যে আমার মাঝে বিরাজমান, কোরআনুল কারীম স্পষ্ট আয়াত বলে দিয়েছে, আমি তোমার শাহরুর নামক রগের ঘাড়ের যে শাহরুর নামক রগ, এই রগের অতি সন্নিকটে বসবাস করি, তুমি কি আমাকে দেখো না?
বান্দাকে বলছে, কে বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো মানুষের ভিতরে বিরাজমান, এটা দেখার জন্য বলছে। আর মানুষ এখনো ভীতিতে অস্থির। আমার খোদা হচ্ছে প্রেমময়, আমার প্রভু হচ্ছে প্রেমময়, আমার মাওলা হচ্ছে প্রেমময়, কিন্তু আমরা তাদের, আমার মাওলাকে বানাইছি ভীতিময়। এই ভীতিময় বানাইতে বানাইতে সমাজের ভিতরে এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, এখন মানুষ ভয়কেও ভয় পায় না। এখন মানুষকে যত ভয় দেখান ভয় পায় না। অনেক মুরব্বী দেখতেছি মসজিদে নামাজ পড়ছে, নামাজ পড়ার শেষে টুপি মাথায় দিয়ে বিড়ি টানতেছে দোকানে এসে। এটা তাদের কোনো ভয় আছে? ব্যবসায়ীরা রোজা রাখতেছে, ডাইরেক্ট কসম কাইটা মিথ্যা কথা বলতেছে, তো তাদের ভিতরে কি ভয় আছে? নাই। তো ভয় দেখায় আপনি মানুষকে কয়দিন ব্যবসা করবেন, কয়দিন আটকায় রাখবেন? তাদের ভিতরে এশক ঢুকাইতে হবে, নূর। তাদের ভিতরে প্রেমের যে নূর, প্রেমের যে প্রবাহ, নহর, এটা বহমান করতে হবে মানুষের মাঝে, মানবের মাঝে। আজকে আপনারা ভয়কে ব্যবসা হিসেবে পুঁজি করে আপনারা সাধারণ মানুষকে পথভ্রষ্ট করছেন, সমাজকে বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছেন। সমাজের মধ্যে বিভিন্নভাবে এই বিভ্রান্তিগুলো পৌঁছে গেছে। আজকে মানুষ ভয়কেও ভয় পায় না, এটাই সত্য, এটাই সত্য। আমি দেখেছি এলাকায় যখন তাবলিগ জামাতের লোক আসে, তখন তিন চারজন ছেলে পেলে একসাথে যদি মানে গল্প গুজব করতে নেয়, তাবলিগের লোক দেখলে ডানে বামে করে হাঁটা ধরে, একটা ডানে একটা বামে আরেকটা সামনে দৌড় দেয়। বলছে তাদের সামনে পড়া যাবে না। কেন? তারা খেয়াল পেশ এমনভাবে খেয়াল পেশ করবে। এগুলো ওয়াজ, এগুলো মানে ওয়াজ ওয়াসা মানুষ ছেলে পেলে এখন আর শুনতে চায় না। বড়ই দুঃখজনক। আপনি ভীতির ভিতরে কতদিন মানুষকে আটকে রাখবেন, কতদিন মানুষকে বন্দি করে রাখবেন? মানুষ আস্তে আস্তে এগুলো থেকে বের হয়ে আসছে। বাংলাদেশ সুফিবাদের দেশ, সুফিবাদের অবশ্যই জয় হবে, সুফিবাদের অবশ্যই সুফিবাদের যে আলো, এই আলো প্রজ্বলিত হবে। সবাইকে সুফিবাদের পথে আসার আহ্বান জানিয়ে, প্রেমের পথে, প্রেমের ধর্মে আসার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।